হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে লকলাভ জাম্বু কন্ডম। এটাকে সুপার লকও বলা হয়। খুবই কোয়ালিটিফুল, দেখতে পাচ্ছেন একেবারে সফট। যাদের একটু মোটা এবং বড় দরকার তারা এটা নিয়ে আপনার ব্যবহার করতে পারবেন। এটার ব্যবহারের ফলে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এই মাথাটা 1.5 ইঞ্চি ভরাট করা আছে এবং অনেক সফট, দেখতে পারছেন। তো এটা কিভাবে দেখাবো, এটা ব্যবহার করতে হয়। তো এটা দেখতে পারছেন একেবারেই হুবহু প্যানিশের মতোই, অরিজিনাল প্যানিশের মতোই দেখা যায় এবং আপনার পার্টনার অনেক এটার মাধ্যমে তৃপ্তি পাবে। যারা সহবাসে একেবারে সময় পাচ্ছেন না, 2-3 মিনিট সময় পান, তারপরে আপনারা পরাজিত হয়ে যান। তো আমাদের এই প্রোডাক্টটা নিলে অবশ্যই আপনার পার্টনার অনেক তৃপ্তি পাবে এবং আপনার সংসারে সুখ বয়ে আনবে, শান্তি বয়ে আনবে। তো দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাবো এটা কিভাবে ব্যবহার করতে হয়। তো প্রথমত অবস্থায় ভিতরে একটা নতুন মালের ফোম দেওয়া থাকে, এটা বের করে নেবেন। এটা আমরা এর সাথে একটা আমরা জেল দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন এটা জেলটা। তো এই জেলটা কিভাবে মাখতে হয় আমরা দেখাবো। প্রথমত আপনারা সহবাসের সময় যখন আপনাদের প্যানিসটা এভাবে স্ট্রং হয়, তখন আপনারা এভাবে ঢুকোতে যান, ঢুকলে তখন এটা ঢোকে না। হ্যাঁ, এটা খসখসে, এটা পিছলে করার জন্য আপনারা প্রথমত অবস্থায় এটা আপনারা এই আপনাদের প্যানিসের উপরে আমরা যেরকম জেল মেখে গাছের উপর জেল মেখে নিচ্ছি, আপনারা প্যানিসের উপর স্ট্রং হলে এভাবে মেখে নেবেন। মেখে নিয়ে আপনারা এভাবে অনায়াসে আস্তে আস্তে দেখেন কিভাবে প্রবেশ হচ্ছে, এবার ঢুকে নেবেন, ঢুকে যাবে আস্তে। ঢুকানোর পর আপনারা অবশ্যই আবারও আমাদের যে জেলটা থাকবে উপরে একটু মেখে নেবেন, যাতে আপনার পার্টনার ব্যথা না পায়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন, তো এভাবে ঢুকানোর পর এই যে আপনার এই অন্ডকোষটা লক করার সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন। এভাবে টান দিয়ে অন্ডকোষটা লক করে দেবেন, যাতে কাজের সময় আপনার এই কন্ডমটা বেরিয়ে নেওয়া যায়। তো আমাদের কন্ডমটি অনেক দিন ব্যবহার করতে পারবেন, 1 থেকে 1.5 বছরই ব্যবহার করতে পারবেন, সুন্দর করে ভালো করে মুছে ধুয়ে রাখলে। তো অবশ্যই এই পণ্যটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের পণ্যটি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আমাদের পণ্যটি অবশ্যই দেখে শুনে আপনারা টাকা দিতে পারবেন। শুধুমাত্র আমরা অর্ডার করতে 200 টাকা নিয়ে থাকি অগ্রিম, আর বাদবাকি টাকা আপনারা অবশ্যই মালটি দেখে শুনে দিতে পারবেন। তা আজ এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।